এসে ভাই কিন্তু রাগ করে চলে যাবে। কুড়িগ্রাম কিন্তু এরকম একটা ঘটনা ঘটছিল ভাইয়া। একটু একটু ভাই, ভাই
এই সিঁড়িতে যে উঠবো বগুড়ার ভালো চায় না, ভুল বললাম?
ভাই কিন্তু রাগ করে
রেডি সবাই? প্রথমে বগুড়া নিয়ে স্লোগান হয়ে যাবে, because আমাদের ভিডিও যতই ভিউ হোক না কেন আমরা চলে আসছি বগুড়া, তাই না? বগুড়ার মানুষ যে আমাদের ভালোবাসে সেটা আমরা ভালোবাসার প্রমাণ চাই। প্লিজ প্লিজ একটু জায়গা দাও, প্রয়োজনে জম করো। এই দেখো তোমাদের সবার চোখ আছে, সুই লাগাইতে পারো? তাহলে সুই লাগাইতে পারলে এই যে ভিতরে চলে আসতে বোঝা যায় না? একটু পিছাও। তোমাদের কাছে সরি, মাফ চেয়ে নিচ্ছি, তোমাদের সাথে এরকম ব্যবহার আমরা যদি অতিথি এসে করি এটা ঠিক না, ঠিক আছে? আমি একটু বলে রাখি, এত এক্সাইটেড হওয়ার কিচ্ছু নাই। আমি বারবার বগুড়ায় আসতে চাই। বগুড়াবাসী মন খারাপ করার কিচ্ছু নাই, আমি বগুড়ায় বারবার আসতে চাই।
ভাই আরেকজন চলে আসছে। ভাইয়া ভাইয়া ভাই উঠেন না।
শেরপুর জেলা থেকে এসেছি আমি দর্শক বিল্লাল ভাই। বগুড়াবাসীকে আমার পক্ষ থেকে ভালোবাসা জানাই। পাবনা জেলা থেকে এসেছে আমার প্রিয় বাবুল ভাই, তার মুখ থেকে বগুড়া নিয়ে কিছু কথা শুনতে চাই, শুনবো কিনা? আমার কণ্ঠস্বরটা একটু চেঞ্জ হয়ে গেছে, because last কয়েকদিন ওয়ার্ক করছি, অনেক চিল্লাফাল্লা করছি, তো কেউ বলবো যে না আমি কি একটা কন্টেন্ট দিব, সমস্যা নাই।
এ ভাই ঠেলাঠেলি করলে হাত থেকে তো মোবাইল পড়ে যাবে।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, জাস্ট এত উপরে আইসেন না। রেডি সবাই?